হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই শীতের সকালে কাঁচি খোসা পিঠা দিয়ে শুরু করতে যাচ্ছি আজকের দিনের মতো এই ব্লগটি। চলুন তাহলে কথা না বাড়িয়ে কাঁচি খোসা পিঠা দিয়ে শুরু করব আজকের এই ব্লগ।
কাশি খোসা কিংবা হাজের পিঠা যে যেই নামে চিনেন না কেন, সেই পিঠার জন্যই পাটায় চাউল বেটে গুঁড়ি করা হচ্ছে। বন্ধুরা, আমাদের গ্রামের দুই তিন কিলোর মধ্যে কোনো চাল গুঁড়ি করার মেশিন পাওয়া যায় না, তাই আমাদের পিঠা খেতে হলে এভাবে চাউল গুঁড়ি করে খেতে হয়। তাই সকাল সকাল উঠি রীতাকে বললাম চাউলটা গুঁড়ি করে ফেলো, আজ শীতের সকালটা কাশি খোসা পিঠা দিয়েই শুরু করব। ও রাতি চাল ভিজিয়ে রাখে, সকালে উঠে সেই চাল গুঁড়ি করতে বসে। কাঙ্ক্ষিত সেই ভিজানো চাল গুঁড়ি করা হয়ে গেলে ও সরাসরি চুলার কাছে নিয়ে আসে। নিয়ে আসার পরে ওই চালগুলো সুন্দর করে পানি দিয়ে নরম করার পর তারপরে মাটির বা লোহার যে হাঁসটা রয়েছে সেটার উপরে সুন্দর করে সেই পিঠাগুলো সাজিয়ে দিতে হবে। বন্ধুরা, মনে রাখতে হবে পিঠাগুলো সাজানোর আগে মাটি বা লোহার যে শ্বাসটা রয়েছে সেই শ্বাসটাকে অবশ্যই তেল দিয়ে সুন্দর করে মেখে দিতে হবে, যাতে ওই পিঠাগুলো লেগে না পড়ে। তারপরে ওই পিঠাগুলো মাটির হাজে দিয়ে দিতে হবে সুন্দর করে, যাতে একটার উপরে একটা লেগে না পড়ে। তারপরে ওই পিঠাগুলো পরিপূর্ণ সিদ্ধ হওয়ার জন্য ওটাকে দুই তিন মিনিট ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার পর কাঙ্ক্ষিত আমাদের ওই কাঁচি খোসা কিংবা হাজের পিঠাগুলো তৈরি হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটির ভিতরে পরিপূর্ণ গ্রামের রূপ দেওয়ার জন্যই আমরা বাইরের চুলায় সম্পূর্ণ ভিডিওটা ধারণ করেছি, যাতে আপনারা বুঝতে পারেন যে শীতের সকালে গ্রাম অঞ্চলে কাঁচি খোসা পিঠার যে কি আনন্দ। আমার ভাতিজিরা দুইজন পাশে বসে রয়েছে, তারা পিঠা খাবে বলে, রিমতি আর রাইতা। রাইতা বলতেছে, কাকা আমি পিঠাগুলো একটু সাজিয়ে রাখি, দেখি কেমন লাগে।
রিমতি কি খাও? জোরে খাও। এটা কি পিঠা? কেমন লাগে? ভাল লাগে?
বন্ধুরা, অনেকক্ষণ ঢেকে রাখার পরে আমাদের সে কাঙ্ক্ষিত কাঁচি খোসা পিঠাটা তৈরি হয়ে গেছে। মূলত এই কাঁচি খোসা পিঠাটা তৈরি হয় আতপ চাউল এবং নারকেল দিয়ে। নারকেল দিলে হাজের পিঠা অথবা কাঁচি খোসার পিঠাটার স্বাদ আরো দ্বিগুণ হয়।
অবশেষে অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেল। এখন এই পিঠাগুলো আপনারা বিভিন্নভাবে খেতে পারেন। কেউ মাংসের ঝোল দিয়ে খেতে পারেন, কেউ চিনি ভিজিয়ে সেই পানি দিয়ে খেতে পারেন, অথবা কেউ যদি হাঁসের মাংসের ঝোল দিয়ে পিঠাগুলো খেতে পারেন সে আজীবন মনে রাখবেন। শীতের সকালে কাঁচি খোসা পিঠা খেয়ে বেশ আনন্দ করলাম ভাতিজি আমার নিজের মেয়েকে নিয়ে। বন্ধুরা, ভিডিওটি ভাল লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।